ধর্মের ওপর ধর্ম আছে, সত্যের ওপর সত্য, নিত্যের ওপর নিত্য আছে, বিশ্বের ওপর বিশ্ব। আজকে আরো একটি বার উপস্থিত হয়েছি একটা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে, যে গুরুত্বপূর্ণ আলোচনা আমাদের অনেক সময় কল্পনারও বাইরে। অনেক সময় আমরা সেটা শুনে গেছি বা দেখে গেছি বা ধর্মশাস্ত্রে পড়ে গেছি, কিন্তু আমরা বুঝতে পারিনি তার মধ্যে এত গভীর রহস্য লুকিয়ে রয়েছে। তাই আজকে আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ বা গভীর। তাই আজকে আলোচনায় কি পাবেন সেটা আমি একটু সংক্ষেপে বলে দিই কয়েক সেকেন্ডে। বর্তমানে যে আমরা জানি যে বিজ্ঞান আমাদের সামনে অনেক কিছু আবিষ্কার করেছে এবং তুলে ধরছে, আর বিজ্ঞান ছাড়া আমরা চলতে পারছি না, বিজ্ঞান ছাড়া আমরা চলতে পারবো না, তাই বিজ্ঞান আমাদের বন্ধু। তাই বিজ্ঞান আমাদের সামনে big bang, big bang two, small bang, little bang বা ক্রাঞ্চ থিওরি, এক্সপ্যান্ড থিওরি, বিভিন্ন থিওরি আমাদের সামনে তুলে ধরেছে। সেই বিষয় নিয়ে যে ধর্মশাস্ত্রেও সেই বিগ ব্যাং লুকিয়ে রয়েছে, ধর্মশাস্ত্রের মধ্যেও রয়েছে। বিশেষ করে আজকে যে ধর্মশাস্ত্র, দুটো ধর্মশাস্ত্র নিয়ে আলোচনা করব যার মধ্যে বিগ ব্যাং রয়েছে, সেটা হচ্ছে বাইবেল এবং বেদ, যেটা মানুষেরা বা যারা এই ধর্মচর্চা করে অনেক সময় তারা প্রকৃত সেই গভীর মহাসত্য তত্ত্ব না জানার কারণের জন্য তারা এর ভুল ব্যাখ্যা বা ব্যাখ্যাটাকে অন্যদিকে নিয়ে চলে যায়। সেই ধর্মশাস্ত্র যেটা অনেক বছর আগেই বিগ ব্যাংকে তুলে ধরেছে, সেটা বিজ্ঞান আমাদের সামনে তুলে ধরেছে তার অনেক বছর পরে। আর দ্বিতীয় বিষয় নিয়ে যাব যে ঐশ্বরিক কনসেপ্ট মানুষের ভুল থাকার কারণের জন্য তারা ব্যাখ্যাটাও ভুল পথে পরিচালনা করে। তাই ঐশ্বরিক কনসেপ্ট বা ঈশ্বর কি, ঈশ্বর কি হতে পারে, কি ঈশ্বর কি হতে পারে না, কি করতে পারে, কি করতে পারে না, এই কনসেপ্ট যত মানুষের মধ্যে ক্লিয়ার হবে তত তার ব্যাখ্যাটা তার কাছে ক্লিয়ার হবে। সেই বিষয় নিয়ে যাব। আর তিন নম্বর বিষয় নিয়ে যাব, তাদের ভুল ব্যাখ্যার কারণের জন্য মানুষ বিপথে চলে যায়। তাই এই বিষয় নিয়ে আলোচনা করব। তাই আসুন আজকের প্রথমেই দেখি যে বিজ্ঞান আমাদের সামনে তুলে ধরেছেন সেই বিগ ব্যাংকে, অর্থাৎ big bang theory, big bang two, small bang, little bang, crunch theory. এবং বিজ্ঞান আমাদের সামনে ছেড়ে গেছেন অনেক কিছুই, যে প্রকৃতি হচ্ছে সৃষ্টির মূল কারণ, প্রকৃতি কারণের কারণ, প্রকৃতি প্রধান। তাই বর্তমান সব মানুষের মধ্যে সেই জ্ঞান লুকিয়ে রয়েছে, মানুষ সেই জ্ঞানকে অনেকে জাগিয়ে তুলতে পারেনি, সুপ্ত অবস্থা রয়েছে। তাই মানুষের মস্তিষ্কে যেমন অনেক কোষ রয়েছে যেগুলো বেশিরভাগ ইনঅ্যাক্টিভ অবস্থায় রয়েছে, তাই সেগুলোকে জাগিয়ে তুললে বা সেই জ্ঞানকে জাগরিত হতে দিলে তবেই মানুষ বুঝতে পারবে যে এর তত্ত্ব রহস্য কী। তাই বিজ্ঞান এগুলো আমাদের সামনে তুলে ধরেছেন যে প্রকৃতি হচ্ছেন সেই সৃষ্টির মূল কারণ। তাই এগুলো নিয়ে আরও সে আগিয়ে চলেছে বা বিজ্ঞান গবেষণায় আরও অগ্রগতিতে দ্রুতগামীভাবে এগিয়ে চলছে। তা সেই বিষয় নিয়ে আমরা আরও দিনের পর দিন জানতে পারবো, পরিষ্কার হবে।
তাই এখানে বেদেও কিন্তু সেই বিগ ব্যাংকে প্রকাশ করা হয়েছে, যেটা বেদে বলা হয়েছে যে শব্দব্রহ্ম, নাদ ব্রহ্ম, কার্যব্রহ্ম। এই যে শব্দব্রহ্ম, নাদ ব্রহ্ম, কার্যব্রহ্ম, এগুলোকে মানুষ বুঝতে না পেরে তারা আধ্যাত্মিক জীবনের মেডিটেশন হিসাবে সেগুলো সাউন্ড হিসাবে তারা সেগুলো ব্যাখ্যা করে যায়, কিন্তু প্রকৃতপক্ষে এগুলো সেই বেদের মধ্যে সেই মহাভয়ঙ্কর বিস্ফোরণের কথা বলা হয়েছে। শব্দ ব্রহ্ম অর্থাৎ সেই শব্দ থেকেই ব্রহ্মের উৎপত্তি, শব্দ থেকেই ব্রহ্মের আবির্ভাব, নাদ ব্রহ্ম, কার্যব্রহ্ম, সমস্ত কিছু প্রকৃতি অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের আবির্ভাব সেই বিস্ফোরণ থেকে, অর্থাৎ সেই মহাজাগতিক ফার্স্ট সুপার বিগ ব্যাং থেকে। তা এগুলো বেদের আরো কয়েকটা অংশে রয়েছে বিভিন্ন বিষয়, যেমন আপনি যদি ঋগ্বেদ তার দশম মণ্ডল একশো উনত্রিশ সূক্তে দেখেন, সেখানে দেখতে পাবেন যে সেখানে সেই সূক্তকে বলা হয় যে নাসাদীয় সূক্ত। এই নাসাদীয় সূক্ত শুরুতেই বলেছে যে তখন কোনো কিছুর অস্তিত্ব ছিল না, কোনো কিছুর অস্তিত্ব প্রাপ্ত হয়নি, সেখান থেকে এই সূক্তের আবির্ভাব। তারপরে ধীরে ধীরে প্রসারণশীল বিষয়গুলো সেগুলো নিয়ে আলোচনা করেছে। তাই যখন বিশ্ব ব্রহ্মাণ্ডের কোনো কিছুই তৈরি হয়নি, যেটা বলা যেতে পারে যে প্রথম বিশ্ব, দ্বিতীয় বিশ্ব, তৃতীয় বিশ্ব, বা অনেকে বলে যে ভূলোক, দুলোক এবং ব্রহ্মলোক, তা সেই সমস্ত কিছুর আবির্ভাব হয়নি। সেই সময় ছিল এই নাসাদীয় সূক্ত শুরু করেছে, সেই সময় কিছুই ছিল না। তাই তার পরবর্তীকালে যদি আপনি বেদে দেখেন যে দশম মণ্ডলেরই একশো একুশ নম্বর সূক্তে সেখানে হিরণ্যগর্ভ বলা হয়েছে, অর্থাৎ সেখানে বিভিন্নভাবে অনেকে বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন তার, যেমন তৈতরীয় সংহিতা, সেখানে সেটাকে উল্লেখ করেছে যে সোনার ডিম্বের মধ্যে বীজ বা সোনার ডিম্বের মধ্যে ভ্রূণ, তা সেখান থেকেই সমস্ত কিছুর আবির্ভাব। অর্থাৎ সেই হিরণ্যগর্ভ এবং নাসাদীয় সূক্ত এইগুলো হচ্ছে এর মধ্যে বিগ ব্যাং লুকিয়ে রয়েছে, এবং সেই শব্দব্রহ্ম, নাদ ব্রহ্ম, কার্যব্রহ্ম এগুলোর মধ্যে বিগ ব্যাং লুকিয়ে রয়েছে। যে বিজ্ঞান আমাদের সামনে প্রকাশ করেছে বর্তমানে, সেটা বহু বছর পূর্বে, সেটা আগে যারা সেই আধ্যাত্মিক জীবনের সেই ঋষি মুনি যারা ছিলেন, তারা তাদের সাধনার বলে তারা সেগুলো বুঝতে পেরেছিলেন যে এগুলো হচ্ছে সেই সৃষ্টির আবির্ভাব কিভাবে হয়েছে। তাই তারাই বলে গেছিলেন প্রকৃতির কারণের কারণ প্রকৃতি প্রধানা। তাই এই বিষয় নিয়ে আপনি যদি বাইবেলের সঙ্গে তুলনা করেন বা বাইবেলে আসেন, সেখানেও আপনি দেখতে পাবেন সেই বিগ ব্যাং সেখানেও রয়েছে। তাই বাইবেলও অনেক বছর পূর্বে তৈরি হয়েছে বা লিপিবদ্ধ করা হয়েছে, সেখানেও সেই বিগ ব্যাংয়ের বিষয়ে আলোচনা হয়েছে বা সৃষ্টিতত্ত্ব রহস্য বিষয়ে আলোচনা হয়েছে। এই সৃষ্টিতত্ত্ব রহস্য যখনই আপনি বলবেন তখন মানুষের ধারণা হয়ে যাবে ওই তো বাইবেলের আদি পুস্তকে রয়েছে, এক এক করে তিনি সৃষ্টি করলেন ছয় দিনে, তারপরে সপ্তম দিনে তিনি বিশ্রাম নিলেন। আদি পুস্তক এক অধ্যায় থেকে যেগুলো সৃষ্টি হয়েছে সেগুলো হচ্ছে প্রথম বিষয় নয়। তাই বাইবেলের আরো একটা জায়গায় রয়েছে, উল্লেখ রয়েছে, সেখানে বিশেষ করে বিগ ব্যাংকে বলা হয়েছে, প্রয়োগ করা হয়েছে। সেটা মানুষ তারা বুঝতে না পারার দরুন তারা সেটাকে ভুলভাবে ব্যাখ্যা করে চলে যায়। তো সেই বিষয়ে আসি, সেটা হচ্ছে যোহন লিখিত সুসমাচার তার একের অধ্যায় এক পদ থেকে শুরু হয়েছে। তাই যদি সেই যীশুখ্রিস্টের যিনি শিষ্য ছিলেন, প্রধান শিষ্য বলা যায়, অনেকে তাই বলেন যে যোহন ছিলেন যীশুখ্রিস্টের প্রধান শিষ্য, আর যোহন শুরু করেছেন সৃষ্টিতত্ত্ব রহস্য দিয়ে। এটা সৃষ্টিতত্ত্ব রহস্য যে, সেটা অনেক বিশ্বাসীরা বা অনেক খ্রিস্টান ভাই বোনেরা তারা বুঝতে না পারার দরুন তার ব্যাখ্যাকে তারা ভুল পথে নিয়ে চলে যায়। অনেকে এর ব্যাখ্যাটা এইভাবে করেন যে আদিতে বাক্য ছিল, আর এই বাক্যটা ঈশ্বরের কাছে ছিল, অর্থাৎ এটা ঈশ্বর, এটা বাক্য। আদিতে বাক্য ছিল বা বাক্য ছিলেন, বাক্যটা ঈশ্বরের কাছে ছিলেন, আর এই বাক্যই ঈশ্বর ছিলেন। তো এই বিষয়ে আপনি চিন্তা করুন তো, আগে বাক্য না আগে ঈশ্বর? বাক্যটা যদি ঈশ্বরের কথা হয় বা কথোপকথন হয়, তাহলে আগে বাক্যটা আসবে না আগে ঈশ্বর আসবেন? তাই আগে কিন্তু শুরু করেছেন আদিতে বাক্য ছিল, শুরু করেনি যে আদিতে ঈশ্বর। যেটা আদিপুস্তক এক অধ্যায় লেখা রয়েছে যে আদিতে ঈশ্বর আকাশমণ্ডল সৃষ্টি করলেন। যদি আপনি এটাকে বুঝতে চেষ্টা করেন বা আদি পুস্তক এবং যোহন লিখিত সুসমাচার তার এক অধ্যায় এক পদ, এটাকে যদি বলেন আদিতে বাক্য ছিলেন, অর্থাৎ আগে মানুষ তারপরে মানুষের কথা, আগে কথা নয় তারপরে মানুষ নয়। তো এখানে আগে বাক্য বলেছেন, আগে ঈশ্বর বলেনি। সুতরাং এই বাক্যটা ঈশ্বরের কথা নয়, এই বাক্যটা হলো সাউন্ড, এই বাক্যটা হলো শব্দ, আর এটা অবশ্যই অর্থপূর্ণ শব্দ, কেননা ওর থেকেই সমস্ত কিছু সৃষ্টি হয়েছে। তাই কয়েকটি অর্থপূর্ণ শব্দকে যেমন বাক্য বলা হয় অনেক সময়, সেই ক্ষেত্রে এটাও কিন্তু অর্থপূর্ণ রয়েছে, কেননা এর থেকেই সমস্ত কিছু বিশ্ব ব্রহ্মাণ্ডের আবির্ভাব। তাই আদিতে বলা যেতে পারে, যদি আপনি ধরেন যে আদিতে ছিল সাউন্ড বা শব্দ বা বিস্ফোরণ, ভয়ঙ্কর বিস্ফোরণ, মহাপ্রলয়ঙ্কারী বিস্ফোরণ, সেই বিস্ফোরণের ধাক্কায় সমস্ত কিছু প্রসারণশীল বিশ্বের জন্ম হয়েছে। এবং সেই বিস্ফোরণের ধাক্কায় বলা হয় যে বাক্যই ঈশ্বর ছিলেন, অর্থাৎ ঈশ্বরের আবির্ভাব হয়েছিল। এবার কিভাবে ঈশ্বরের আবির্ভাব হয়েছিল বিস্ফোরণীয় ধারায়, সেটা অন্য একটা ভিডিওতে আলোচনা করব, যাতে আমরা বুঝতে পারি এবং বুঝতে আমাদের সুবিধা হয়। তা আজকে মূলত এই বিষয় নিয়ে আলোচনা করছি যে বিগ ব্যাং যেটা বিজ্ঞান আমাদের সামনে তুলে ধরেছে সেটা ধর্মশাস্ত্রেতে রয়েছে, যেমন বেদে রয়েছে সেটা বাইবেলেও রয়েছে। এবং পরবর্তীকালে যেটা দেখেন যে আদিপুস্তক, যে ঈশ্বর বললেন হোক, যেমন ছয় দিনে সৃষ্টি করলেন, মুখের কথাতে করলেন। সৃষ্টি মানে কোনো কিছু শূন্য থেকে সৃষ্টি বোঝায়। তাই আমরা যখন ওখানে দেখি যে পড়ি, সেখানে লেখা রয়েছে হোক, হোক হোক শব্দ। এই হোক হোক শব্দ বা কিনকিন শব্দ হচ্ছে সাউন্ড বা শব্দ। এই শব্দই হচ্ছে সেই প্রসারণশীল বিশ্বের জন্ম হয়েছে। পরবর্তীকালে ক্ষুদ্র ক্ষুদ্র বিস্ফোরণ, পরবর্তীকালে যেটাকে বলে little bang theory, small bang theory, তা সেইগুলো হচ্ছে পরবর্তীকালে প্রসারণশীল বিশ্বের জন্ম এইভাবে হয়েছে। তা এটা হচ্ছে মুখের কথায় তিনি বলে দিলেন তা না। তাই আমরা যদি এটাকে ভুল বা আমাকে ভুল মনে হয়, রেগে ওঠেন আমার উপর, তাহলে আমার এতে কিছু করার নেই। কেননা আপনি যদি বোঝার চেষ্টা করেন তাহলে লজিক আপনি মানবেন, যুক্তি আপনি অবশ্যই মানবেন বিজ্ঞানের যুগে। কেননা আপনি চিন্তা করুন, যদি ঈশ্বরের ডেফিনেশন, ঈশ্বরের সংজ্ঞা আপনার কাছে স্পষ্ট হয় যে ঈশ্বর কোনো পাপ করতে পারেন না, ঈশ্বর কোনো হত্যা করতে পারেন না, ঈশ্বর কোনো অন্যায় করতে পারেন না, ঈশ্বর কোনো কিছু মন্দ বিষয় বা চিন্তা ভাবনাও করতে পারেন না, কেননা পাপ কি তিনি জানেন না, যদি জানতেন তিনি ঈশ্বর নামের যোগ্য হতেন না। তা সেটা যদি আপনার কনসেপ্টে থেকে থাকে তাহলে এটাও বুঝবেন যে জগতে বিশ্ব ব্রহ্মাণ্ডে যখন সৃষ্টি হয়েছে, সৃষ্টির অনেক মন্দ বিষয় রয়েছে, অনেক খারাপ বিষয় রয়েছে, অনেক ভুল রয়েছে, অনেক কষ্টের বিষয়, যন্ত্রণার বিষয় রয়েছে। যেমন লেখা রয়েছে যে সর্প সর্বাপেক্ষা খল ছিল তার সৃষ্টির মধ্যে, তাহলে সেই সর্পকে কি খল করে রাখা হয়েছে? খলতা তার মধ্যে আসলো কোত্থেকে? মানুষের মধ্যে হিংসার উদ্ভব হবে কোত্থেকে? যদি একটা সোনার অংশের থেকে এক টুকরো সোনাকে আপনি বার করে নেন, কেটে নেন, সেটা তো সোনাই থাকে, সেটা তো আহ লোহা হয়ে যায় না, সেটা তো রূপা হয়ে যায় না, সেটা তো তামা হয়ে যায় না, সেটা তো সোনাই থাকে। তাই ঈশ্বর যদি সৃষ্টির মূলে থাকবেন সমস্ত কিছুর, বা তিনি রচনাকারী হবেন, তাহলে জগতে যত মন্দ রয়েছে, দুষ্ট রয়েছে, সমস্ত কিছু দুষ্ট দোষের জন্য তিনি দায়ী হয়ে পড়বেন। আর যদি তিনি দায়ী হয়ে পড়েন বা যদি তিনি দায়ীগ্রস্ত হন, তাহলে তিনি তো ঈশ্বর নামের যোগ্য হবে না, হওয়া উচিত না। কেননা ঈশ্বর তিনি স্বয়ং সম্পূর্ণ, তিনি সম্পূর্ণ আলাদা। তাই বিশ্ব ব্রহ্মাণ্ডের ব্যাপ্ত চরাচরের সর্বময় কর্তা বা সমস্ত সৃষ্টির রচনাকারী বলে কেউ নেই। তাই সেখানে যদি আপনি ঈশ্বরকে বলেন যে জোর করে আপনি গাজোয়ারি করে বা কেউ ধর্মশাস্ত্র সেটা বলে গেছেন বলে আপনি বলে যান যে ঈশ্বরই সমস্ত কিছু রচনা করেছেন, তাহলে মন্দের রচনাও তো তিনি করেছেন, তাহলে তিনি মন্দ। মনের মধ্যে মন্দতা না হলে মন্দের তো রচনা করা যাবে না। কিন্তু ঈশ্বর যাকে বলছি, ঈশ্বরের মধ্যে মন্দতা থাকতে পারে না। তাই তিনি হচ্ছেন সত্যময় ঈশ্বর, যেটা যোহন লিখিত সুসমাচার তার সতেরো অধ্যায় তিন পদে লেখা রয়েছে যে তিনি একমাত্র সেই সত্যময় ঈশ্বর, সেই সত্যময় ঈশ্বর কখনো এই দুষ্ট দোষের জন্য দায়ী হতে পারে না। তাই পরবর্তীকালে যোহন তার এক অধ্যায় যখন ধীরে ধীরে যাবেন, তিন পথ সেখানেও যাবেন, দেখবেন সেই কোনো কিছুই তাহা ব্যতিরেকে হয় নাই, সমস্ত কিছুই তাহার দ্বারা হইয়াছিল। তার মানে এই সাউন্ড, এই বিস্ফোরণ, এই বিস্ফোরণের ধাক্কায় সমস্ত কিছু প্রসারণশীল বিশ্বের জন্ম হয়েছিল। তাই সেই বিস্ফোরণ বা সাউন্ড ছাড়া কোনো কিছুই আবির্ভাব হয়নি, কেননা সেই সাউন্ডই, বাক্যই ঈশ্বর ছিল। তাই আমি প্রথমে বললাম যে যদি বাক্যটা ঈশ্বরের কথা মনে করেন তাহলে আগে ঈশ্বর আসবে, তারপর বাক্য। কিন্তু এখানে আগে বাক্য, তারপরে বাক্যই ঈশ্বর। অর্থাৎ এখানে সেই সাউন্ড, অর্থাৎ সেই বিস্ফোরণ, সেই মহাপ্রলয়ঙ্করী বিস্ফোরণের কথা বলেছেন। তাই এখানে বাইবেল আরো বিষয় আমাদের সামনে তুলে ধরে, যেটা সায়েন্স আমাদের সামনে তুলে ধরে যে মহাপ্রলয়ঙ্কারী ভয়ঙ্কর সেই বিস্ফোরণ, যার ধাক্কায় বিশ্ব ব্রহ্মাণ্ডের উৎপত্তি হয়েছে বিস্ফোরণের মাধ্যমে, এবং প্রথম বিশ্ব, দ্বিতীয় বিশ্ব এবং তৃতীয় বিশ্ব এর জন্ম হয়েছে, পরবর্তীকালে প্রসারণশীল বিশ্বের জন্ম হয়েছে। তাই এখানে বাক্য অর্থাৎ সাউন্ড, সে বিস্ফোরণ, যেটা বাইবেলেও লিপিবদ্ধ করা আছে, বেদেও লিপিবদ্ধ করা আছে। তাই এখানে আপনি যদি দেখেন, দ্বিতীয় বিষয় যখন আসি, যদি ঈশ্বর সম্বন্ধে আপনার এই কনসেপ্ট ভুল জায়গায় থাকে তাহলে আপনার ব্যাখ্যাটাও ভুল জায়গায় যাবে। তাই আপনি যদি কোনো রচনাকারীকে বসিয়ে নেন আপনার মনের মধ্যে যে তিনি সমস্ত কিছু করেছেন, তিনি আমাদের মতো খায়, তিনি আমাদের মতো কাজ করেন, তিনি আমাদের মতো চলাফেরা করেন, তারও ক্ষুধা তৃষ্ণা জরা মৃত্যু ব্যাধি রয়েছে, তাহলে তিনি তো ঈশ্বর হবেন না। তাহলে আপনি ভুল লোককে ঈশ্বর হিসাবে দাঁড় করিয়ে রেখেছেন। আর সে তো খুনি হবে না, সে তো মন্দ হতে পারে না, তার ক্রোধও হবে না। ঈশ্বর ক্রোধ কি জানেন না? সেই কারণের জন্য ঈশ্বর হচ্ছেন তিনি সম্পূর্ণ আলাদা ব্যক্তিসত্তা, তিনি সুপ্রিম। এর উপর একটা ভিডিও রয়েছে যে এত অন্যায় তবু ঈশ্বর চুপ কেন, আপনি এই চ্যানেলেই পাবেন, সেটা আপনি দেখে নিলে তাহলে ঈশ্বর সম্বন্ধে পরিষ্কার ধারণা এসে যাবে। আর যদি ভুল ধারণায় আপনি দাঁড়িয়ে থাকেন, আপনার ব্যাখ্যাটাও ভুল যাবে। আর যখন ব্যাখ্যাটা ভুল যাচ্ছে, আপনার পথ, আপনার রাস্তা, যে ব্যাখ্যাকে অনুসরণ করে আপনি চলছেন, সেই রাস্তাটাও ভুল জায়গায় গিয়ে দাঁড়াবে। অন্তিমকালে দেখতে পাবেন যে যেখানে গিয়ে পৌঁছেছেন সেটা স্বর্গ নাও হতে পারে। তা সেই কারণের জন্য আমরা চাই যেন আমাদের ব্যাখ্যা সঠিক হোক, সঠিক পথে চলতে পারি এবং সঠিক রাজ্যে পৌঁছাতে পারি। কেননা ঈশ্বরীয় রাজ্যে যদি আপনি প্রবেশ না করতে পারেন তাহলে আপনার মানব জীবন ব্যর্থ হয়ে যাবে। তা আমাদের প্রত্যেকেরই উদ্দেশ্য, কেননা এই জগতে আমরা রয়েছি, এই জগৎ একদিন শেষ হয়ে যাবে, এই জগতেরও একদিন শেষ রয়েছে, কেননা এর লয় আছে, ক্ষয় আছে, বিবর্তন আছে, ধ্বংস আছে। কিন্তু ঈশ্বরীয় রাজ্য যেটা, যাকে আমরা বলি, সেটা হচ্ছে অনন্তকাল স্থায়ী। কেননা সেই রাজ্যের লয় নেই, ক্ষয় নেই, বিবর্তন নেই, ধ্বংস নেই।
সেটা ফিক্সড হয়ে আছে, সেটা স্নায়ুবৎ স্থির হয়ে আছে। যেমন এই জগৎ সময়ের অধীনে, কিন্তু ঈশ্বরের জগৎ বা ঐশ্বরিক জগৎ সময়ের অধীনে নয়, কালের অধীনে নয়। তাই সেখানে কাল স্তব্ধ হয়ে গেছে। তাই সেই কারণে বলা হয় ঈশ্বরীয় জগৎকে কালাতীত জগৎ, কালের অতীত জগৎ। তাই ওই জগতে আমাদেরকে পৌঁছাতে হবে, তবে আমরা বাঁচব, তবে আমরা নিশ্চিন্ত হব এবং অমরত্বতা লাভ করব, ঈশ্বরের সঙ্গে বলা যেতে পারে যে বসবাস করব। তাই আপনি যদি এই জগতের অভিলাষ, চক্ষুর অভিলাষ, মাংসের অভিলাষ, জীবিকার দর্প, এগুলো নিয়ে পড়ে থাকেন, তাহলে কিন্তু আপনি সেই জগৎ থেকে অনেক দূরে আছেন এবং সেই জগৎকে হারাবেন। তাই আমরা কেউ চাই না যে সেই জগৎ থেকে আপনি দূরে থাকুন বা আমরা থাকি। তাই আমাদের প্রত্যেকেরই উদ্দেশ্য যে আমরা যেন সেই প্রকৃত বাক্যের অর্থ এবং ব্যাখ্যা যেন আমাদের জীবনে গ্রহণ করতে পারি এবং অন্যকে পথ দেখাতে পারি। তাই আমরা প্রত্যেকেই তখন সফল হব। তাই আজকে আলোচনা যেটা ছিল সেটা হচ্ছে বিজ্ঞান আমাদের সামনে বিগ ব্যাং তুলে ধরেছে। সেই বিগ ব্যাং বহু বছর পূর্বে ধর্মশাস্ত্রে বাইবেলেও তুলে ধরা হয়েছে, বেদেও তুলে ধরা হয়েছে। তাই সেইগুলো যদি আমরা আবার একটা বার পড়ি এবং বোঝার চেষ্টা করি, তাহলে আমার মনে হয় তাহলে আমরা সঠিক পথে পৌঁছাতে পারবো এবং উপনীত হতে পারবো। তাই আমাদের মানব জীবন তখনই সর্বাত্মক রূপে সার্থক হবে। তাই আজকে আমাদের প্রভু যেন সেই পথ দেখান, সেই দিগন্ত খুলে দেন, যেন আমরা সেই পথ অনুসরণ করে চলতে পারি। প্রভু আমাদের প্রত্যেকের সহবর্তী থাকবে। প্রভুর ধন্যবাদ হোক।